এর আগে আমি একটা blog video করছিলাম না, ওই blog video যদি আপনি কেউ দেখে থাকেন তাহলে হয়তো দেখছেন আমি এখানে এই যে এই গাছটা কিন্তু আমি দেখাইছিলাম একটা blog ভিডিওর মধ্যে। কিন্তু ঘটনা হয়েছে এখানে কিন্তু ওই সময় অনেক কাঁঠাল ছিল, আর অনেক বেশি কাঁঠাল ছিল। এখন কিন্তু এই কাঁঠালগুলার নাই। এই যে এখান থেকে দেন, এই যে এখান থেকে কাটছে, এখান থেকে কাটছে, উপরে দেখেন, উপরে কিন্তু আর অনেকগুলা কাঁঠাল ছিল, ঠিক আছে। ওই কাঁঠালগুলা কিন্তু পাইরে ফেলছে, পাইরে ওরা খায় ফেলছে, ঠিক আছে। আর অনেকগুলা কাঁঠাল ছিল, এই যে এখানে ছিল। তো ভালো করে খেয়াল করলে দেখবেন যে এখানে কাঁঠালগুলা কিন্তু আগের মতন নেই। কিন্তু এটা ছোটো গাছ, এই গাছটা হলো বড়, কিন্তু বড় হইলেও এটা আমাদের কাঁঠালগুলো দেখেন একদম অবস্থা খুব খারাপ। এই ছোট ছোট কাঁঠাল, ঠিক আছে। তারপরে কেমন জানি কালার হয়ে রয়েছে, কাঞ্জে হয়ে গেছে গা, ঠিক আছে। তা আমি এর আগে কখনো আমাদের বাড়ির এই আশেপাশে রাস্তাগুলা এত সুন্দর দেখি নাই, এখনকার যতটা সুন্দর লাগতেছে। এই যে এখানে দেখেন কাঁঠালগুলা কত সুন্দর, এত কাঁঠাল কেমন, ঠিক আছে, এত কাঁঠাল আগে ছিল না। যাই হোক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। হ্যাঁ, এটা আমাদের এলাকায় এই যে দেখেন এই কাঁঠাল গাছগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আমি অনেক আগে দেখি নাই। আমি আসছি প্রায় অনেক দিন পরে বাড়িতে আসছি, কিন্তু এর আগে আর খেয়াল করি না। রাস্তার পাশে এই গাছগুলো দেখেন কি পরিমাণের কাঁঠাল যে ধরছে, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে উপরে দেখেন, এত কাঁঠাল আমি আগে কখনো আমাদের এলাকার মধ্যে দেখা হয় নাই, ঠিক আছে। এদিক দিয়ে আমি আর দু একটা গাছ আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখেন। এই যে আমার কাছে এত ভালো লাগতেছে জিনিসগুলো দেখা, দেখছেন কি পরিমাণে কাঁঠাল ভাই। এই যে এখানে আরেকটা গাছ, সব করে গাছ আপনারা দেখেন। এই যে এই কাঁঠালটা দেখেন, ঠিক আছে। এখানে দেখেন কতগুলা কাঁঠাল। এর আগে একটা ভিডিও বানাইছিলাম, দেখেন এই যে, তো কি লম্বা লম্বা কাঁঠাল, অনেক বড় বড় কাঁঠালগুলা, ঠিক আছে, বিশাল আকারের। এত ভালো লাগতেছে কাঁঠালগুলো আমার। তো এই কাঁঠালগুলো কিন্তু আগে ছিল না। এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে একটা গাছ দেখেন, দেখছেন একটু ছোটো আনি একটা গাছ, কি লেভেলে কাঁঠাল ধরছে, আলহামদুলিল্লাহ। এই যে এই গাছটা দেখেন, দেখেন, হ্যাঁ, এই যে কি পরিমাণে কাঁঠাল দেন, মাশাআল্লাহ, পুরা গাছ জুড়ে। আল্লাহ চাইলে দিতে পারেন, নিতেও পারেন, আলহামদুলিল্লাহ।